দাঁড়িয়েছিলাম, একটা মারুতি ড্রিঙ্ক অবস্থায় এসে আমাকে মারে। মারার পর আমি পড়ে গেছি ওখানে। পড়ে যাওয়ার পর আমি ওখান থেকে উঠে এসে আমাদের যে উল্লাসপুরের পেট্রোল পাম্প, ওখানে এসে দাঁড়ায়। দাঁড়ানোর পর আমার ওখানে একটা একজন অচেনা ব্যক্তি আসে। আসার পর আমার এই এই হ্যান্ডেলে এখানে ভেঙে গেছে। এখানে লাগার পর আমি সপাটে পড়ে আমার এখানে লেগেছে। লাগার পর মারুতিটাকে দাঁড় করেছিলাম, উনি দাঁড়িয়েও ছিলেন। দাঁড়ানোর পর আমি বললাম, ঠিক আছে, আপনি কি এটা ঠিক করলেন? আপনি ড্রিঙ্ক অবস্থায়? বলার পর বলে, ঠিক আছে, আমি গাড়িটা ব্যাক করে লাগাচ্ছি। বলে লাগানোর পর উনি এসে মানে বলছে, গাড়িটা ব্যাক করে লাগানোর মতন করে আমাকে মানে মেরে ফেলার মতো করে গাড়িটা বেরিয়ে আসলো।
আচ্ছা, আরেকজনকে আপনার সাথে আরেকজনকে মারছিল, ওটা কে?
আপনার সাথে আরেকজন তো ছিল,
আমার কেউ নয়, আমার ওটা হচ্ছে আমার সাথে ওখানে দাঁড়িয়েছিল এবং সে সব ঘটনাটা দেখেছে।
উনি আরেকজন ছিল, একজনকে পুলিশ সরি
দেখার পর সে দেখতে পার
ওকেও তো মারধর করছিল।
গাড়িটা ধরতে এসেছিলেন তাই তো?
দেখে হ্যাঁ, গাড়িটা গাড়িটা ধরতে আসছিলাম।
মারুতিটাকে ধরতে পেরেছিলেন? আচ্ছা, এই তা আপনিও তো গাড়ি চালককে নাকি এক চড় মেরেছেন নামিয়ে গাড়ি গাড়ি ড্রাইভারকে, তার মারলো কে ড্রাইভারটাকে?
হ্যাঁ, না না, ওনাকে ধরেছিলাম। হ্যাঁ, না, ধাক্কা ধাক্কি হয়েছে আমার সাথে অবশ্যই।
এই যে মারুতি গাড়ি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ মন্ডুল ইসলাম।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার দু হাজার পঁচিশ পূজা পরিক্রমা, presented by L T M mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন, আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা। পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।